এই বাচ্চাটি আস্তে আস্তে দেখুন নিজেই হেঁটে কিন্তু গোপালনগরের দিকে যাচ্ছে না, ও এখান থেকে হেঁটে হেঁটে নিজে মোবাইল বা কিছু একটা খোঁচাখুচি করতে করতে এখানে গেল, একটা সিটি রিক্সাকে দাঁড়াতে বললো। দেখুন দেখা যাচ্ছে পরিষ্কার, গেল সিটি রিক্সার এখানে, সিটি রিক্সার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বললো। একটা সিটি রিক্সা শিমুলতলার দিকেই যাচ্ছে। তারপরে ওই রিক্সাতে না যাওয়াতে ওখানে কিছুক্ষণ দাঁড়ালো, ও কিছুক্ষণ দাঁড়ালো, দাঁড়িয়ে আরো দেখুন ওপাশে গিয়ে কিছুক্ষণ দাঁড়ালো, আবার সিটি রিক্সার সঙ্গে কথা বলছে। তারপরে গিয়ে এখানে আরেকটি সিটি রিক্সার সঙ্গে হয়তো কথা বলছে এখন। ও যাওয়ার জন্য অনেকক্ষণ ধরে এই রিক্সা মানে তিন চারটি রিক্সাকে বলা হয়ে গেছে অলরেডি, না যাওয়ার পরে ও এখন চিন্তা করছে কি করবে। ওখানে গিয়ে দাঁড়ালো।
তাহলে বুঝুন, এই ছোট বাচ্চা তার মাথায় ক্রাইম পেট্রোল বা এ সমস্ত কিছু দেখেই এটা ঢুকেছে, যেরকম একটা গল্প বলা যায় যে আমাকে ক্লোরোফর্ম দিল কিংবা এ সমস্ত করে উঠিয়ে নিয়ে গেল। এই দেখুন, এই রিক্সাতে আলটিমেটলি ওর কথা হচ্ছে যে শিমুলতলা কিংবা ওই পুটিমারির দিকেই যাচ্ছে ও, এবং অনেকক্ষণ কথা বলার পরে রিক্সাতে দেখুন এই যে উঠে চড়লো, চড়ে বসলো, দেখতে পেলেন? এবং তারপরে এই যে ওদিকে বেরিয়ে গেল।